হ্যালো ফ্রেন্ডস, শুভ সকাল। তো আমার সকালটা মোটেও শুভ হয়নি, অশুভই হয়েছে। অশুভ না, মানে খারাপ হয়েছে আর কি। এই যে এনাকে দেখতে পাচ্ছ, ইনি রাত ভরে ঘুমায়নি জানো তো। আমি আর আমার বর তো একে অপরের দিকে মুখ করে তাকিয়েই থেকেছি রাত ভরে, আর ইনি তো রাত ভরে উ অ্যাঁ উ অ্যাঁ করেই গেছে। কি করব এখনে? সকালে একবার খাইয়েছি, এখন আবার একটু খিদে পেয়েছে। এখন এই যে খাবার বানিয়েছি, এই দেখো, মানে বানানো ছিল, একটুখানি ছিল, বর বানিয়েছিল সকালে, তো সেইটাই এখন খাওয়াবো, গরম করেছি। আর আমাদের ভীষণ খিদে পেয়েছে, ওই জন্য সকাল সকাল পাস্তা বানিয়ে ফেলেছি দেখো। তো সকালবেলায় লাইট নেই, জল ভরতে হবে, জল ভরা নেই, বালতিতে একটু জল ছিল। আর বাইরে কাজ করব, সেই জন্য বাইরে কাজ করার মতো জল নেই, কি করব। তো থালা বাসন মাজিনি এখনও, বাইরেই রয়েছে, জল ভরবো তারপরে লাইট আসবে, তাই না? খিদে পেয়েছে, ওই জন্য তাড়াতাড়ি একটু খেয়ে নেব কিছু, আমার মাকে খাওয়াবো। টাটা। সকাল থেকে এইমাত্র টাইম পেলাম, তো মেয়েকে বর নিয়ে গেল। ঘুম থেকে এতক্ষণ ঘুমিয়েছিল, অনেকক্ষণ ঘুমিয়েছে আজকে। আমি স্নান করে পুজো দিয়েছি, তারপরে ভাত রান্না হয়ে গেছে, একটা সবজি বানানো হয়ে গেছে, তারপরে ঘুম থেকে উঠেছে। তো বরকে বললাম তুমি একটু নিয়ে যাও, আর দুটো জিনিস আমার তাড়াতাড়ি হয়ে যাবে একটু ধরলে, তারপরে স্নান করিয়ে দেবো মেয়েকে। তো মেয়েকে নিয়ে গেছে, এখন আমি তাড়াতাড়ি রান্না করে সারছি। আর এখন একটু টাইম পেয়েছি, হাতটা ফাঁকা, ওই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। তো আজকে রান্না করছি কি কি সেটাই দেখাবো, চলো। তো এইখানে দেখো আলু আর এটা কি বলে পুঁই শাক কাটা আছে, এইগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে হবে চচ্চড়ি টাইপের। এখনও পুঁই শাক মানে অতটা শক্ত হয়নি, মানে বুড়ো হয়নি, এটা বুড়ো হলে বেশি ভালো লাগে। তো এখানে আছে লাউ ভাজা, আর অর্ধেকটা লাউ এই যে রেখেছি। দেখো এতক্ষণ বটি বটি ছিল, ওই জন্য আমি ভিডিওটা করছিলাম না, কারণ বটি উঠলে আবার রেস্ট্রিকশান দিয়ে দেবে। তো এখানে অর্ধেকটা লাউ রেখে দিয়েছি, কালকে রান্না করব। আর এইটুকু কুমড়ো রেখেছি, দেখো আমার মেয়ের খিচুড়ি বানাবোর জন্য। তো এইখানে দেখো হচ্ছে নিরামিষ তরকারি, অনেক কিছু দিয়ে, বেগুন আছে, আলু আছে, পুঁই শাক আছে। কালকে অল্প একটু ক্যাপসিকাম রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি, টমেটো দিয়েছি, কুমড়ো দিয়েছি। তো সেই সব দিয়ে হচ্ছে এখানে চলতি ভাষায় যেটাকে বলি ঘ্যাট, তো সেইটাই হচ্ছে। আমার বর ভীষণ ভালো খায়, তো সেটাই বানাচ্ছি। এইখানে দেখো সব সবজির খোসা টোসা রয়েছে। আর আজকে বাড়ির থেকে না কিছু ছোলা শাক তুলেছিলাম, এই কটাই হয়েছে, এর থেকে বেশি হয়নি, এই কটাই হয়েছে। আগের দিন কিছুটা তুলে শাক ভেজেছিলাম। তো এই কটা শাক দিয়ে কী করবো, বরকে বলেছি তোমাকে পকোড়া ভেজে দেবো, মানে চপ ভেজে দেবো, সেই হেলেঞ্চা শাকের চপ যেরকম বানাই সেরকম। তো এখন অনেক কিছু হয়ে গেছে, তিনটেরও আইটেম হয়ে গেছে, ওই জন্য এখন ভিজিয়ে রেখে দিয়েছি, বিকালবেলায় হয়তো চপ ভেজে দেবো, এখন আর কিছু করবো না।
তো রান্না টান্না করে নিই, পরে যদি টাইম পাই তারপরে আবার তোমাদের সঙ্গে কিছু শেয়ার করব, কারণ আমার কোনো ঠিক ঠিকানা নেই আমি কখন কি করব কি না করব। যখন টাইম পাই তখনই তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো টাটা। তো দেখো রান্না খাওয়া সব কিছু কমপ্লিট। বর চলে গেছে দোকানে। এখন একটু শুয়েছি মেয়েকে নিয়ে, ভাবলাম ঘুম পাচ্ছে একটু ঘুমাবো। ফোনে আবার কাজ করছিলাম একটু, তো শুয়েছি ঘুমাবো জন্য। এখন দেখো এনার চোখে ঘুম নেই, ইনি জেগে খেলা করছে। কি যে করব আমি। সবাইকে সন্ধ্যার সময় ভিডিওটা আবার করছি। মেয়ে দেখো এখানে খেলা করছে, মেয়েকে খাইয়ে দিয়েছি, ঘুম থেকে উঠেছে তারপরে খাবার খাইয়ে দিয়েছি। তো মেয়ে ওইখানে খেলা করছে, ওই দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখন মানে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে কিন্তু প্রসাদ দিইনি, প্রসাদ দিইনি কারণ আমি আজকে আবার চপ ভাজছি। তো এই বাড়িতে দেখো ছোলা শাক হয়েছিল, এই ছোলা শাকগুলো অল্প তো ওই জন্য কি করব এখন চপ ভেজে দেবো। তো মাধবকেও দেওয়া হবে, ওই জন্য আমি খাবারটা দিইনি, তো এখন দেব। ওই দেখো আমার মেয়ে একা একা কি সুন্দর খেলা করছে, ঠিক আছে? মাঝে মাঝে আবার দেখছে আমার কথা শুনে আমি ভিডিও করছি, বুঝতে পেরেছে, ওই জন্য হাসছে। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি, এখন চেক করব। এখনও তেলটা ভালো গরম হয়নি। এই দেখো, তো দেওয়াটা দেখাতে পারিনি, মেয়ে কান্না করছিল, চলে গেছিলাম। তো এই দেখো কি সুন্দর সেই হেলেঞ্চার চপের মতো চপ হয়েছে। তো এইটা আমার মাধব সোনার জন্য। তোমরা কে কে খাবে চলে এসো বন্ধুরা।
এই চপটা আমি আজকে প্রথম খাচ্ছি। হেলাঞ্চের সব খেয়েছি, কিন্তু এটা ইয়ে ছোলা শাকের চপ কিন্তু খাইনি, এটা প্রথম খাচ্ছি।
কেমন
হেভি হেভি হয়েছে। হ্যাঁ, এত সুন্দর, মানে না খেলে বোঝা যাবে না কত সুন্দর হয়েছে, বলে প্রকাশ করা যাচ্ছে না।
দেখাও একটু। না খাওয়া হয়ে গেছে শেষের পথে।
হ্যাঁ
আরো করে
দাঁড়াও, এটাতে কি করো তুমি?
চপ ভাজবো।
কিসের চপ এটা?
দেখেছো কত সুন্দর করে কাটা পেঁয়াজ।
কি? আচ্ছা, পেঁয়াজের চপ, মানে এরকম সবাই তো কুচকুচ করে কাটে।
হুম হুম না না এটা একটু ডিফারেন্ট। আরে খেয়ে তো দেখো, একটু আগে বেগুন কাটা দেখলে না, সেই বেগুনের চপটা খাও।
হ্যাঁ, এত সুন্দর লাগছে, এভাবে ভাজা যায় বেগুনের চপ।
হুম হ্যাঁ হ্যাঁ, বেগুনটা কচি না, ওই জন্য এত ভালো লাগছে।
বেশি করে
<laughs> তো চপ ভাজা তো কমপ্লিট। তো আজকে চপ ভাজা হয়েছে আর সকালের তরকারি আছে, ভেবেছিলাম রাতে রুটি বানাবো। তো চপ যেহেতু রয়েছে ওই জন্য বর বলল যে ভাত রান্না করো আর একটু শুকনো লঙ্কা ভাজো, চপের সঙ্গে দারুণ লাগবে। ওই জন্য দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে ভিডিও করছি জন্য আমার মেয়ে বুঝতে পেরেছে। আর এই দেখো ওনার ভাবটা শুধু দেখো, হ্যাঁ বুঝতে পেরেছে, বুঝতে পেরেছে যে ভিডিও হচ্ছে। দেখো কি খুশি ও, এত বুঝতে পারে কেন, ও একটু বেশি বোঝে বড়দের মতো। ক্যামেরার সামনে এসে নাটক করে শুধু।
তো তারপর দেখো দুজনে মিলে খেতে বসে পড়েছি একসঙ্গে। সকালের যা সবজি ছিল তাই দিয়ে আর চপ বানিয়েছিলাম সেটা দিয়েই খাচ্ছি, আর কিছুটা শুকনো লঙ্কা ভেজে নিয়েছিলাম। আর এই দেখো সকালের ঘাট ছিল, তো সেটা দিয়েই খেয়ে নিচ্ছি।
এখন বাজে কটা বাজে?
এগারোটা ছয়।
এগারোটা ছয়। এই যে রানী, রানীর এখনো ঘুম নেই। কি যে জ্বালা, আমরা ঘুমাচ্ছি, আমাদের চড় থাপ্পড় মেরে দিচ্ছে। ওই দেখো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আবার লাইট বন্ধ করলে হবে না, লাইট জ্বালিয়ে রাখতে হবে, না হলে এত জোরে চেঁচাচ্ছে, মানে চিল্লানোর আওয়াজে মানে পুরো পাড়া জেগে যাচ্ছে। এই শ্রী, অটুকুন টুকুন, এখন দেখো ওর দিদুনের কাছে ফোন লাগানো হচ্ছে। ওই দেখো দিদুনের সঙ্গে কথা বলছে। আমাদেরও ঘুমোতে দেয় না, আমার মাকেও ঘুমোতে দেয় না।
হুম, পাহাড়ের মাখা।